জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ চলছে এবং যার ফলে সিঙ্গুর থেকে ডানকুনি পর্যন্ত একাধিক জায়গায় দেখা গিয়েছিল যে যাতায়াতের যে রাস্তা সেটা কার্যত বন্ধ হয়ে গেছিল এবং যার ফলেই কিন্তু দাবি উঠেছিল যে বিভিন্ন জায়গাতেই যে আন্ডারপাস করতে হবে বা ফুট ওভার ব্রিজ করতে হবে। বিভিন্ন জায়গায় দাবি পূরণ হলেও Dankuni-র মাইতিপাড়া যে জায়গাতে আমি রয়েছি সেখানে কিন্তু আর্জি মঞ্জুর হচ্ছিল না। অবশেষে সেই যে আন্ডারপাস বা ফুট ওভার ব্রিজ তার আর্জি মঞ্জুর হয়েছে এবং এখানে আন্ডারপাস না হলেও র্যাম্প ফুট ওভার ব্রিজ তার কাজ শুরু হয়েছে। আজকেই আমরা দেখতে পাচ্ছি যে কাজের সূচনা হচ্ছে এবং সেখানে স্থানীয় কাউন্সিলর দেবাশিস ব্যানার্জি 13 নম্বর ওয়ার্ডের তিনি রয়েছেন এবং এলাকার মানুষজন রয়েছেন। তাদের প্রত্যেকের উপস্থিতিতে নারকেল ফাটিয়ে, ফুল দিয়ে, ধূপ দিয়ে কিন্তু এই যে নতুন র্যাম্প ফুট ওভার ব্রিজ তার কাজের আজকে সূচনা হলো। এখানে স্থানীয়রা অনেকে রয়েছে, কথা বলি। এই যে আপনাদের দীর্ঘদিনের দাবি ছিল, আজকে দাবি পূরণ হলো, কি বলবেন?
ও সব থেকে প্রথমে বলে রাখি, মাইতিপাড়া, ছাউনিপাড়া আর হাজরাপাড়া এই আমাদের একমাত্র পারাপারের জায়গা ছিল এই জায়গাটা। তো এখানে প্রচুর মানুষ ছোট থেকেই আমরা দেখছি মারা যায়, হ্যাঁ, মানে পারাপার করতে গিয়ে। হ্যাঁ, তো এই যে সমস্যাটা আমাদের দীর্ঘদিনের ছিল, এই যে সমস্যাটা যে নারকোল ফাটিয়ে আজকে শুরু হলো, হ্যাঁ, সূচনা হলো। ডানকুনি পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস ব্যানার্জিকে আমাদের হাজরাপাড়াবাসী বৃন্দ বা 13 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, উনি স্নেহের সাথে মানুষের বক্তব্য শোনেন এবং উদ্যোগ নিয়ে সেটা পুনরায় বিবেচনা করে করার চেষ্টা করেন। আমাদের খুব স্নেহের পাত্র উনি, দাদাকে ধন্যবাদ জানাই। মমতা হাজরা।
দেখুন, এটা দীর্ঘ প্রায় 20 বছর ধরে এটার হাই রোড গেছে, প্রথমে দিল্লি রোড ছিল, তার সাথে এখন সংযোগ হয়েছে দুর্গাপুর এক্সপ্রেস 19, NH 19। তা এখানকার মানুষের পারাপার করতে গিয়ে খুবই অসুবিধা হতো এবং এখানে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট এবং ক্যালকাটা বাউন্ড এবং বর্ধমান বাউন্ড এই দুটো দিক দিয়ে প্রায় 5000 মানুষ এপার ওপার হয়। তা সেখানে বহুত অ্যাক্সিডেন্ট হয়েছে। সবচেয়ে আমাদের কাছে খারাপ লেগেছিল একটি মানে প্রসূতি গর্ভবতী মহিলা তার বাচ্চা সমেত সে এখানে অ্যাক্সিডেন্টে মারা যায়। সেদিন থেকে মানুষ আরও ক্ষেপে ওঠে, তারা বিভিন্ন আন্দোলন করে এবং আমরা সেইটাকে মানে আমরা যখন পৌরসভাতে এলাম, ডানকুনি পৌরসভা যখন আমরা এলাম, এই ওয়ার্ডে আমি কাউন্সিলর হওয়ার পর তারপরে আমাদের পৌরসভায় মিটিং করে নবান্নে দুবার মিটিং হয়েছে এবং ডিএম অফিসে 5বার মিটিং হয়েছে। সবচেয়ে আমরা ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় প্রধান এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। উনি হচ্ছেন মা মাটি মানুষের সেবক। উনি প্রথম এইটার ব্যাপারে দৃষ্টি ইয়ে করেন এবং তার জন্যই নবান্নে আমরা মিটিং করতে পারি। তার সাথে সাথে আমরা এখান থেকে এমএলএ এমপির মাধ্যমে তার কাছে আমরা বার্তা পৌঁছেছিলাম, মানে মাননীয় মন্ত্রী আপনার বেচারাম মান্নাও আমাদেরকে নিয়ে মিছিল করেছেন। তা ওনার মাধ্যমেও বার্তা পৌঁছেছিল এবং অভিষেক ব্যানার্জি আমাদের যিনি আমাদের সৈনিক, নেতা, মানে সেনাপতি, উনিও আমাদের এই ব্যাপারে তার দৃষ্টি দিয়েছিলেন, যার জন্য এই কাজটা আমাদের খুব সহজভাবে হয়েছে। কেননা এটা চিফ মিনিস্টার মানে প্রধানমন্ত্রীকে বলবেন, NH 2 যখন NH এর কাজ, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ, সেই দিক দিয়ে তারাও সেরকমভাবে সহযোগিতা করেছে। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো আমাদের এখানকার চণ্ডীতলা বিধানসভার MLA Swati Khandakar, MP Kalyan Banerjee এবং আমাদের পৌরসভার চেয়ারম্যান মাননীয় হাসিনা শবনম, ভাইস চেয়ারম্যান এবং তার সাথে সাথে সমস্ত কাউন্সিলর প্রত্যেকে এই ব্যাপারটা নিয়ে খুবই ওয়াকিবহাল ছিল। আর এখানকার মানুষ তারা মানে দারুণভাবে আমাদেরকে সাথে সঙ্গ দিয়েছে, তা আমি তাদেরকেও ধন্যবাদ জানাবো। ডিএম অফিসে আমরা মিটিং করেছিলাম, তখন আমাদের এখান থেকে প্রতিনিধি হিসাবে এই রাজেশ পোড়েল, তারপরে বিলাস, আর একজন ভদ্রমহিলা, আমি নামটা ওনার মনে করতে পারছি না, উনি গেছিলেন সবাই। এবং ওনারাই সেখানে ডিএম অফিস থেকে, যেহেতু এখানে জায়গার অভাব, যার জন্য আন্ডারপাস করা খুব মুশকিল, তার জন্য ওনারা প্রপোজাল দিয়েছিলেন যে একটা র্যাম্প ফুট ওভার ব্রিজ করার জন্য। সেই ব্রিজটা আজকে আমাদের এলো এবং এখানকার মানুষ খুবই খুশি। আশা করি আর সেই যে সমস্যা ছিল সেই সমস্যা থেকে মানুষ বেরিয়ে আসবে এবং এই জায়গা খুব সুন্দরভাবে, যেহেতু রাস্তা সম্প্রসারণ হয়েছে, তার জন্য এই জায়গাটাও একটা আলাদা মাধুর্য পাবে। এর ফলে একেবারে আমাদের দুটো বাউন্ড, ধরুন মানে ক্যালকাটা বাউন্ডে একেবারে উত্তরপাড়া রঘুনাথপুর, যেহেতু ওখানে আপ টু বালি, যেহেতু ওখান এই মানে ক্যালকাটা বাউন্ডের লোকেরা সব ওই ফ্যাক্টরিগুলো থাকার জন্য তারা তো চাকরি বাকরি করে, তারা এখানে এই রাস্তা পারাপারে তাদের সুবিধা হবে। আবার বর্ধমান বাউন্ডের দিকে ডানকুনি মিউনিসিপ্যালিটি রয়েছে, কিছু চণ্ডীতলা হাসপাতাল রয়েছে, আপ টু একদম মশাট শেখাড়া থেকেও প্রচুর লোক চাকরি করতে এইদিকে আসে, তারাও উপকৃত হবে। তা এই হলো ব্যাপার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আমরা একটাই কথাই বলবো, আমাদের এনএইচকে প্রথম ধন্যবাদ দেব, তারপর আমাদের পৌরপিতা দেবাশিস ব্যানার্জি আছেন, পৌরমাতা আপনার চেয়ারম্যান আছেন হাসিনা শবনম এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের আছেন। সকলে মিলে উদ্যোগী হয়ে আমাদের এই রাস্তাটা যে করছেন, রাস্তা যে ফুট ওভার ব্রিজটা হচ্ছে, আমাদের খুবই আনন্দ এবং আমরা খুব খুশি। কেননা সকলে মিলে যে আমরা যাতায়াত, আমরা যে পারাপার করি, আমরা খুব রিস্কের সাথে করি। প্রাণহানির অনেক প্রাণহানিও আশঙ্কা ছিল এবং অনেক প্রাণহানি ঘটে গেছে। আমার নিজের দাদাও একদিন অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন। সেটাই আমার খুব দুঃখ লেগেছে। কিন্তু আজকে আমি আর সবথেকে খুশি পেয়েছি যে এই ফুট ওভারব্রিজ হলে আমাদের যে কত সুবিধা হবে এবং কত মানুষের প্রাণ বাঁচবে, এটা এই জন্য আমি খুব খুশি। এবং আমাদের মাইতিপাড়া, ছওয়ানিপাড়া, হাজরাপাড়া তথা রঘুনাথপুর সকল মানুষেরা আমরা সকলেই খুশি, সকলেই আমরা আছি। আমরা আমাদের দেবাশিস দা আমাদের অনেক সঙ্গ দিয়েছেন, সঙ্গ দিয়ে আমাদের এই কাজটা সাকসেস হয়েছে। এর জন্য দেবাশিস দা সকল এবং আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারপর আছেন আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধায়ক আপনার স্বাতী খন্দকার মহাশয়া, সকলেই আমাদেরকে ওনারা অনেকেই আমাদের সাহায্য করেছেন। আমার নাম সুজিত মাইতি।
আজকে সব থেকে বড় কথা, আজকে এটা হওয়ার মূলে আমাদের এখানে মাইতিপাড়ার গ্রামবাসীবৃন্দ যেভাবে সহযোগিতা করেছে, আন্দোলন করেছে, আর তার সাথে আমাদের কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান এবং আমাদের ডানকুনি থানার যে আইসি, এনাদের সহযোগিতা নাহলে আজকে এই কাজটা সফল হতো না। ফুটওভার ব্রিজে ওনাদের সহযোগিতা মানে মুখে বলার নয়। আর গ্রামবাসীবৃন্দ যেভাবে সহযোগিতা করছে এখন আপনারা দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন যে কীভাবে সহযোগিতা করছে, ঠিক আছে। এর জন্য যেটা অসুবিধা আমাদের কাউন্সিলর রয়েছেন, আমাদের তারপর চেয়ারম্যান তো রয়েছেন উনি। এরপর একটা ফের আমরা অনুষ্ঠান করবো, অনুষ্ঠান বলতে উদ্বোধন করবো, যখন এটা সাকসেস কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ রেডি হয়ে গেলে তখন সবাইকে ডেকে আমাদের চেয়ারম্যান, আমাদের কাউন্সিলর দেবাশিস দা, আমাদের এমএলএ ম্যাডাম এবং আমাদের সবথেকে বড় কথা মানে তাপস সিনহা, ডানকুনির আমাদের যখন আইসি ছিলেন, ওনার সহযোগিতা বলার নয়। আমার নাম রাজেশ করে।
এটা আমাদের অনেক দীর্ঘদিনের দাবি ছিল, মাইতি এপার থেকে ওপারে যাওয়ার খুব প্রবলেম। অন্যান্য যে সকল আধিকারিকরা সকলের প্রচেষ্টায় এবং সব থেকে বেশি প্রয়োজন হয়েছে আমাদের গ্রামবাসী যারা সহযোগিতা করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনাকেও ধন্যবাদ, DNN ধন্যবাদ যে আমাদের পাশে থাকার জন্য। একদম খুব এটা মানে মানুষের খুব একটা উপকারের কাজ হলো এটা। না হলে দীর্ঘদিন এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট, প্রচুর মানুষ মারা গেছে, এটা আপনারাও জানেন, আমরাও জানি, আমরা দীর্ঘদিন ধরে এখানে দেখছি। এবং কাউন্সিলর মহাশয় তাদেরও সহযোগিতা আছে, বিশেষভাবে তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম তাপস মেটে।
আমাদের খুব উপকার হয়েছে, খুব ভালো হয়েছে। ওপার থেকে এখানে পার হতে খুবই কষ্ট হতো। সিঙ্গেলটা দিতেও এই যে আন্দোলনটা করলুম, অ্যাক্সিডেন্টটা যে হলো তার জন্য করলুম বলে 4 দিনের মাথা সিঙ্গেলটা দিল, ট্রাফিক পুলিশ দিয়েছে, সেটাও আমাদের খুব সুবিধা হয়েছে। আবার ফুটব্রিজটা হচ্ছে, সেটাও খুব সুবিধে। খুবই কষ্ট ছিল পার হওয়া, আর বিশেষ করে অ্যাক্সিডেন্টটা যেটা হতো সেটা মানে একদমই এখন আর হয় না একদম। খুবই আনন্দ, আমাদের ফুটব্রিজটা হচ্ছে, খুবই ভালো। গায়ত্রী মাইতি।
ওই এটা হচ্ছে, আমরা খুব খুশি যে এটা হলে আমাদের খুব ভালো হয়। অনেক করা হয়েছে, অনেক কিছুই করা হয়েছে, কিন্তু যাক এটা হয়ে গেছে, আমরা খুব খুশি আছি। না আর অ্যাক্সিডেন্ট ভয় নেই, এইসব হয়ে গেছে, আর কোনো এ নেই। আমাদের খুব ভালো, খুব ভালো লাগছে। তাপসী মাইতি, তাপসী মাইতি।
দেখতেই পাচ্ছেন স্থানীয় মানুষজন তারা অত্যন্ত খুশি এবং তারা বলছে যে এই যে দীর্ঘদিন ধরে তাদের যে লড়াই, সেই লড়াইয়ে যেমন এই 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সামিল ছিলেন, পাশাপাশি কিন্তু ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শাবনাম, ভাইস চেয়ারম্যান সহ বিভিন্ন যারা মন্ত্রী বেচারাম মান্না আমরা দেখেছি এর আগে বারবার তিনি বিভিন্ন জায়গাতেই, শুধুমাত্র ডানকুনি নয়, এছাড়াও সিঙ্গুর সহ বিভিন্ন জায়গাতে সেখানেও আমরা দেখেছি কিন্তু তার আন্দোলন, লড়াই, মিছিল এবং অবশেষে সেই জায়গায় একাধিক জায়গায় যে আন্ডারপাসের দাবি পূরণ হয়েছে, পাশাপাশি যে মাইতিপাড়া এলাকার যে দাবি ছিল সেটাও কিন্তু মঞ্জুর করেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং যার ফলেই কিন্তু খুশির হাওয়া এই মাইতিপাড়া এলাকায়। এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই র্যাম্প ফুটওভার ব্রিজ সেটা হলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মাইতিপাড়া, ছাউনিপাড়া, হাজরাপাড়া সহ বিভিন্ন এলাকার মানুষজন তারা কিন্তু উপকৃত হবে এবং যার ফলে কিন্তু খুশির হাওয়া বইছে এই মাইতিপাড়া এলাকায়। কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।